আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালোই আছেন। তো আপনারা এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Jack এর নিডল ফিট মেশিন। তো সিঙ্গেল নিডল মেশিন দিয়ে যে যে কাজ করা যায়, তো এই মেশিনটা দিয়েও কিন্তু সেম কাজই করা যায়, কিন্তু এর ফিডডকের যে টাইমিংটা আছে এটা একটু ব্যতিক্রম। তো জর্জেটের যে কাপড়গুলো আছে এই কাপড় কিন্তু আমরা সিঙ্গেল নিডল মেশিন দিয়ে করলে দেখা যায় যে একটু শেয়ারিং শেয়ারিং ভাব আসে। তো এই মেশিনটা দিয়ে যদি আপনারা সেই কাজটা করেন তো সেক্ষেত্রে কিন্তু এই মেশিনে কিন্তু শেয়ারিং আসবে না, অনেকটা কিন্তু ফ্রেশ বডি বের হবে। তো এই মেশিনের ফিডডকের যে রোটেশনটা আছে এটা কিন্তু সেম একেবারে টু নিডেলের মতো রোটেশন করা আর কি। আর এই মেশিনে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এই মোটরটা হচ্ছে স্টেপ মোটর। তো আপনারা মোটা জায়গা আর পাতলা জায়গা, মোটা জায়গায় আমাদের সিঙ্গেল নিডেল প্লেন মেশিনে কিন্তু একটু জ্যাম বাঁধে, তো এই মেশিনে কিন্তু জ্যাম বাঁধবে না। তো মোটা জায়গা আর পাতলা জায়গা দুইটা জায়গায় কিন্তু সমানভাবেই টানবে। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটা জর্জেটের ফেব্রিক নিয়েছি আর কি। তো এই ফেব্রিকটা দিয়ে এই যে প্লেন মেশিনে সেলাইটা দেখতে পাচ্ছেন, দেখেন অনেকটা কিন্তু শেয়ারিং ভাব দেখা যাচ্ছে। তো এখন আমরা এই নিডল ফিট মেশিন দিয়ে আর কি ফেব্রিকটা চালিয়ে আপনাদেরকে দুইটা একবারে কম্পেয়ার করে দেখাচ্ছি যে আসলে কতটুকু ফ্রেশ বের হয় আর কি। তো আপনারা কিন্তু আবার এটা ভেবেন না যে আমি কিন্তু এই মেশিনের আর কি রিভিউ করতেছি, এমনটা কিছুই কিন্তু না। তো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আর কি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। তো আপনাদের দুইটা সেলাই আমি কম্পেয়ার করে দেখাচ্ছি। এই পাশেরটা বাম সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে নিডল ফিট মেশিনের, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে প্লেন মেশিনের। তো এই দুইটা মেশিনের সেলাই থেকে আমি যতটুকু আর কি বুঝলাম, তো এখানে দেখা যাচ্ছে যে নিডল ফিট মেশিনে জর্জেটের কাপড়টার জন্য এটা একটা পারফেক্ট মেশিন। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা।